আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আপনাদের বহুল প্রতীক্ষিত বিয়ের ভ্লগটা শেয়ার করতে যাচ্ছি। আমার চাচাতো বোনের রয়্যাল ওয়েডিং। তো একদম রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি। আর এই হলটা এত সুন্দর লোকেশনে ছিল, আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত পারফেক্ট, মানে এর থেকে সুন্দর ওয়েদার মনে হয় আর এক্সপেক্টই করা যায় না। যেমন সুন্দর রোদ ছিল, হালকা বাতাস ছিল, গরমটাও খুব সুন্দর ছিল, মানে গায়ে মোটেও কষ্ট হচ্ছিল না। আর একদম বাচ্চাদেরকে শাওয়ার টাওয়ার করিয়ে নিজে শাওয়ার করে রেডি হয়ে এত ফ্রেশ লাগছিল। আর বিয়ের দিন বলে কথা, তো বাইরে আমরা চাচ্ছিলাম যে ফটোশ্যুটটা শেষ করে তারপরে ভেতরে ঢুকি, কারণ এই হলটা বাইরের দিক থেকেও অনেক সুন্দর ছিল। যদিও বা এখনও ভেতরে যাইনি, ভাবলাম যে ভেতরে ঢুকার আগেই পিকচার বা ফটোশ্যুটটা শেষ করে নেই, কারণ সুন্দর করে রেডি হলে ফ্যামিলি পিকচার না তুললে মনে হয় যে এই সাজটা ইনকমপ্লিট। তো আজকে হচ্ছে মানে আমরা এক একজন এক এক রকমের পরেছি, আর আমার এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, আর এটার জন্য আমি মনে হয় কতবার যে কত শট নিয়েছি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ভেতরে ঢুকে পড়েছি। আর এই তো আমার চাচাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার গত ব্লগে অনেক কমেন্ট পেয়েছি আমার চাচাকে নিয়ে, মজার মজার যত কমেন্ট। আর ভেতরে ঢুক-, ঢুকার আগে বাথরুমটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই হলের মানে বাথরুমটাই আরও রাজকীয়। আর এই হলটা পেতে আমার চাচাতো বোন চাচারা বললেন যে এক বছর ওয়েট করতে হয়েছে, মানে এত লম্বা লাইন থাকে, স্বাভাবিক দেখেই বোঝা যাচ্ছে একটা রাজকীয় ব্যাপার স্যাপার। আর ও যে কালার থিমটা পিক করেছে মাশাআল্লাহ টপ নচ, ব্ল্যাক রেড আর গোল্ড মিলে মানে চোখে লাগার মতো, মানে ঢুকেই মনে হচ্ছিল যে I soothing একটা ব্যাপার বা রয়্যাল রয়্যাল একটা ভাইব।
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
ढूंढा था अब तक बस दो पल का चैन, तुम्हारे आने से है बेहद सुकून। चाहत हुई है तुमसे यूं बेइंतहा, बस है तुम्हारा ही हर वक्त जुनून। कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
পুরোটা বিয়ে জুড়ে আমার আজরাকের কাণ্ড কারখানা আমার পুরো জীবন মনে থাকবে। এত কান্নাকাটি, এত কান্নাকাটি করেছে, আমি জানি না ওর কি হয়েছিল। ঘুম নিদ্রা তো নাই, আর পেটেও খাবার নাই, আর বাচ্চারা পেটে খাবার না থাকলে, ঘুম ঠিক মতো না হলে দেখা যায় একটু ক্র্যাঙ্কি হয়ে যায়। আর আমি আসলে এত স্ট্রিক্ট মম না, তারপরও চেষ্টা করি আমার বাচ্চাদেরকে একটা রুটিনের মধ্যে সবসময় রাখার জন্য। আর একটু রুটিনের উল্টাপাল্টা হলেই দেখা যায় ওদের মুডটা অফ থাকে বা ক্র্যাঙ্কি থাকে, আর এটা খুবই স্বাভাবিক। আর মিশিগানের সাথে ওইখানে টু আওয়ার্সের ব্যবধান, তো এই জন্য ঘুমের একটু হেরফের হচ্ছে, মানে ওদের প্রপার ঘুমটা হচ্ছে না আর কি, মানে ওয়েল রেস্টেড যেটাকে বলে। তো এসেই অ্যাপিটাইজার নেওয়া শুরু করে দিয়েছেন সবাই। তো আমরাও ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি। খাবারের মেনুটাও ছিল অনেক ডিফারেন্ট। চাচার মানে প্রত্যেকটা বিয়ের মানে অনুষ্ঠানে এক এক সময় এক এক রকমের খাবার রেখেছেন, মানে ডিফারেন্ট ডিফারেন্ট মেনু ছিল। তো নাতিকে নিয়ে যাচ্ছিলেন আমার চাচি, চাচিকে বললাম আপনার চুড়িগুলো দেখান, এত সুন্দর লাগছিল চাচির হাতে মাশাল্লাহ, এতগুলো গোল্ডের চুড়ি। আমার চাচির কিন্তু অনেক অনেক গোল্ড আছে মাশাল্লাহ, মানে অনেক আগ থেকেই উনার মানে গোল্ডের শখ তো। তো চাচি যখন হাতে চুড়ি পরতেন তখন আমার এত ভালো লাগতো। আর চাচির হাতটাও মাশাল্লাহ গোল, মানে রাউন্ড শেপের, আমরা বলি সিলেটিরা বেলাইন বা যে বেলুনি বলে ওই রকম আর কি। আর এরকম হাতে না চুড়ি পরলে অনেক সুন্দর লাগে। তো আগে তো মানে গোল্ড পরতাম না, বিয়ের আগে তো কেউই গোল্ড পরে না, কিন্তু চাচির হাতে যখনই দেশে গিয়েছেন হাতে দেখতাম, বলতাম ইস চাচির হাতটা কত সুন্দর, যদি আমারও এরকম বিয়ে হয় তখন হাতে এরকম গোল্ডের চুড়ি পরবো। মানে আমার একটা লুকানো একটা ড্রিম ছিল, বাট আমার হাত এত সুন্দর না, তারপরও পরি, ভালো লাগে।
তো যাই হোক, আমরা অ্যাপিটাইজার খেয়ে দিয়ে তারপরে হচ্ছে এখন ফ্রন্টে এসেছি। এখন হচ্ছে বর এসে ঢুকার পালা। আর এই তো আমার চাচাতো বোন ছোটটা, মাশাআল্লাহ ও এত কিউট আর এত ফুর্তিতে থাকে সবসময়, নজর না লাগুক, আল্লাহ ওকে ভালো রাখুক সবসময়। মানে খুবই জলি মাইন্ডের, <clears throat> মানে কি হচ্ছে না হচ্ছে ও হচ্ছে ওকে নিয়ে বিজি, মানে সব কিছু মানে কীভাবে পারফেক্ট হবে, হ্যাপি থাকবে, সবাইকে হ্যাপি করবে, মানে খুব অন্যরকম ভালো লাগে ওর পার্সোনালিটিটা দেখতে, একদম মানে বাবলি জলি টাইপের আর কি। তো এই তো আমার ফালাক আজরাক, আমার আদিয়ান কন্টিনিউ ক্রাই করছে একটা না একটা কিছু নিয়ে। একবার হলে কেক খাবে, একবার হলে হচ্ছে ওর মানে পিকচার তুলবে না, মানে এইটা সেটা, মানে ওর আবদারের শেষ নাই। আর আদিয়ানের বাবাকে আমি এখানে বেশ কয়েকবার বিরক্ত করেছি আমার মানে ড্রেসের যাতে সুন্দর করে একটা পারফেক্ট এরকম রাউন্ড মানে করছি এরকম একটা ইয়ের জন্য। অন্য কারো বিয়ে হলে হয়তো বা আমি একবারের জায়গায় যখন কখনোই দুইবার বলতাম না, বাট আমি জানি না কেন আমি এত ফ্রিডম পাচ্ছিলাম এখানে, মনে হচ্ছিল আমার জায়গা আমার বাড়ি, কে আমাকে কি বলবে, কেউ কিছু বলবে না। এত এত গেস্ট সবাই দেখছেন, কিন্তু আমি কোনো লজ্জা পাচ্ছিলাম না, আমি বারবার শ্যুট করছিলাম। আদিয়ানের বাবা মনে হয় এই শটটা অনেকবারে তারপরে পারফেক্টলি নিয়েছিলেন, তারপরে এইটা আবার অন্য আরেকজন তুলে দিয়েছেন আমাদেরকে। বাট আমার যে রাউন্ড করার ইয়েটা আর কি, ও বেশ কয়েকবারে দেন সাকসেসফুল হয়েছে। সময় দেখলে দেখা যায় ফোনও উল্টাপাল্টা অ্যাক্ট করে, একবার হলে অফ হয়ে যায়, একবার হলে জুম বেশি হয়ে যায়, এরকম অবস্থা।
আর কি।
ওকেও খুব বিরক্ত করেছি, বেচারা তার বড় বিরক্ত হননি আর কি, খুশি হয়েই আমাকে ভিডিও করে দিয়েছেন। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমার ফালাকের টার্ন, মানে আমরা সবাই মিলে শুধু ঘোরাঘুরি করছিলাম। আসলে এই মোমেন্টগুলো না অন্যরকম, আমি বলে উঠাতে পারবো না। আজকে থেকে পাঁচ বছর দশ বছর পরে যখন দেখবো তখন অন্যরকম লাগবে আরও বেশি। তো এই তো আপা মামির সাথে ভিডিও ক্লিপ, আর এখানে হচ্ছে প্রজেক্টরের মধ্যে ওদের আজকে সকালেই আর কি একটা ফটোশ্যুট হয়েছে হলে আসার আগে। তারপরে মেহেদির দিনও ওদের আলাদা করে ফটোশ্যুট হয়েছে, জাস্ট হাজব্যান্ড ওয়াইফ, মানে ব্রাইডাল ফটোশ্যুট বলতে যেটা বোঝায় আর কি, মানে প্রত্যেকটা ইভেন্টের আগেই ওদের জন্য আলাদা করে স্পেশাল একটা ফটোশ্যুট ছিল। তো এগুলো প্রজেক্টরের মধ্যে দেখানো হচ্ছিল, এটা খুবই ভালো লাগছিল। আর এই তো পুরো হল, মানে একদম মানে লাইটিং, তারপরে কালার কম্বিনেশন, এভরিথিং সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল একদম পারফেক্ট। আর এই তো <laughs> ইশিকা, ও একদম গোল্ড কালারের একটা শাড়ি পরেছে। ও শাড়ি বলছিল যে মানে ক্যারি করাটা খুবই টাফ।
I did, I did it, I did it.
Finally বরকে ঢুকতে দেয়া হয়েছে। অনেক লম্বা সময় ধরে দর কষাকষি হলো গেট ধরা নিয়ে। আসলে বিয়েতে এই মজাটা না করলেই না হয়, নয়তোবা দেখা যায় যে বিয়ের ফুর্তিটাই মনে হয় জমে ওঠে না। আর আমার আদিয়ানকে মাশাআল্লাহ অনেক বড় লাগছে, সবাই দোয়া করবেন ওর জন্য।
If I can have everyone seated and settle down, so these kiddos as well find their rightful owners.
একে একে এখন সবার এন্ট্রান্সের পালা, আর বরের বরযাত্রী চলে এসেছে, ওর হাইপার পার্টি ফ্রেন্ড সার্কেল, মানে মাশাআল্লাহ এরা হচ্ছে ফুল অফ এনার্জি। এত এনার্জি, এত এনার্জি কি বলবো, ননস্টপ ওরা ডান্স করতে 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 এসেছে, একদম বিয়ের শেষ পর্যন্ত ওরা ডান্স করেছে মাশাআল্লাহ। ওরা আসলে ফ্রেন্ড সার্কেলের সাথে অনেক ভালো একটা সম্পর্ক, মানে দেখেই বোঝা যায় যে মানুষ আন্তরিক না হলে এতগুলো ফ্রেন্ড একসাথে জমা করা এটাও কিন্তু মুখের কথা না। সো মাশাআল্লাহ বলবেন সবাই আমাদের বরের জন্য, রাফসানের জন্য, রাফসানের ফ্রেন্ড সার্কেল সবার জন্য, ইভেন ফুল ইভেন্টের জন্য। তো এই তো ওরা মজা করছিল, ওদের মজা দেখে আসলে সবাই এত এনার্জি পাচ্ছিল।
Cousin, our handsome Daman, Rafsan!
If just for a minute I'd fall asleep and not dream about you. I hate to admit it, I'm out of ideas, I don't know what to do. Most of the times I think I'll make it through, but all that it takes is one image of you and it shivers. Nobody knows the way it shivers. Nobody knows.
It hurts just a little when I'm with my friends and we drink till we're done. Yeah. So I can't remember how it would feel to wake up in that bed right beside you. All of the
আমি আসলে এমন জায়গায় দাঁড়িয়েছিলাম যে ভালো করে পিকচার তুলতে পারছিলাম না, কারণ আসলে ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার অনেকেই ছিল। আর এখানে সবথেকে মজার পার্ট হলো আজরাক মেঘ ধরে ধরে খাচ্ছিল, মানে যে মানে ধোঁয়াটা দেয়া হচ্ছিল ওইটাও মেঘের মতো ধরে ধরে খাচ্ছিল। তো এখন হচ্ছে মামা মামি এন্ট্রেন্স করলেন প্রিন্সেসকে নিয়ে।
So now her brother-in-law and sister, alongside my nieces and nephews, Adyan, Falak, and Azrak. Everyone, warmly welcome alongside my mommy and papa, Sabrina Manan.
I lose my breath whenever I see you. You stole my heart, what is it that you do? My life was great till you added colors. Like the moon needs the sun, we don't care about the others. You set my world on fire. You're my heart's desire. I just wanna love you, just wanna hold you, just wanna be with you till we grow old. Please tell me you'll stay or take me away. I want you for myself every single day. You set my world On fire. You set my world on fire.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. السلام عليكم.
W X Y and Z. Now I know my A B Cs. Next I won't you sing with me?
আদিয়ানের সুরা পড়া দেখে আমার আজরাকেরও এখন মুড ভালো হয়ে গিয়েছে। ও এবিসিডি গান গাইলো, মাইক্রোফোন দেখলেই ওর এবিসিডি গান গাইতে হয়। আর এখানে আমি আপাকে বলছিলাম আপনার এই চুড়িগুলো, ঝুড়ি ঝুড়ি চুড়িগুলো এত সুন্দর, মানে পার্ল দেয়া। তো আপা সাথে সাথে হাত থেকে খুলে আমাকে এক সেট পরিয়ে দিচ্ছেন, মানে নাছোড় বান্দা জোর করে আমাকে পরিয়ে দিয়েছেন। তো বললাম ঠিক আছে, আমি রেকর্ড করে রাখি, এই মোমেন্টটা স্মৃতি করে থাকবে আমার ব্লগের মধ্যে। Thank you so much আপা, এত কেয়ারিং আপা মাশাল্লাহ, মানে খুবই আদর করেছেন। ওনাদের সাথে যেটা বললাম পুরোটা বিয়েতে এত গুড মেমোরি। আর একটু আগে দেখতে পেরেছেন যে লাইন ধরে সবাই স্টেজে গিয়ে গিয়ে পিকচার তুলছিলেন। আজকেও তার ব্যতিক্রম না, গায়ে হলুদের মতো সবাই নিজ দায়িত্বে সুন্দর করে গিয়ে বউ আর জামাইয়ের সাথে পিকচার তুলছিলেন। এত ভালো লাগছিল এই ব্যাপারটা। নর্মালি দেখা যায় তো যেটা বললাম ডেকে ডেকে নিয়ে পিকচার তুলতে হয়, বাট এখানে এত সুন্দর করে সবাই কোনো তাড়াহুড়া নাই, একজন একজন করে লাইন ধরে ধরে পিকচার তুলছিলেন। তো এখন হচ্ছে কেক কাটার পালা। আমি শুধু ওনাদের পার্টটুকু রেকর্ড করতে পেরেছি, পরে আমরাও গিয়ে খাইয়ে দিয়েছিলাম। আসলে কোন দিকে যে সময় চলে গিয়েছে বোঝাই যায়নি, একটার পর একটা মানে ইভেন্ট হয়ে হচ্ছিল আর কি, বেশ কিছু পারফরমেন্সও হয়েছে। তো সব মিলিয়ে কেমন যেন মানে চোখের পলকে মনে হচ্ছিল সময়টা চলে যাচ্ছে। তবে খুবই সুন্দর, নাইসলি স্মুথলি সব কিছু গিয়েছে আর কি।
সবাই খাওয়া দাওয়া করছিলেন আর আমরা এই সুযোগে হচ্ছে পিকচার তুললাম। আর বড় একটু ব্রেক নিল স্টেজ থেকে, তো আমরা স্টেজ ফাঁকা পেয়ে একদম মন ভরে পিকচার তুলেছি আর কি। এই তো সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর একটু পর পর স্টার্টার, তারপরে হচ্ছে ড্রিঙ্কস এগুলো অফার করা হচ্ছিল, যেটা কিনা খুবই ভালো লেগেছে। মানে আনলিমিটেড খাওয়া দাওয়া, আপনি মানে হাঁটছেন বসছেন, ওরা এসে এসে আপনাকে জিজ্ঞেস করবে যে লাগবে কিনা, যেটা কিনা আমি খুব কম বিয়েতে দেখেছি। মানে হাতে গোনা মনে হয় আমি এরকম কয়টা বিয়ে খেয়েছি যেখানে এরকম সার্ভ করা হয়। নর্মালি দেখা যায় বাফেতেই সব খাবার দাবার থাকে, বাট ওনারা হচ্ছে আলাদা করে আর কি মানুষ রেখেছেন যাতে করে ড্রিঙ্কস, তারপরে অ্যাপিটাইজার বা সুইটস, চা, কফি এগুলো একটু পরপর অফার করা হচ্ছিল বিভিন্ন টেবিলে, বা আপনি দাঁড়িয়ে আছেন ওইখানে আপনার সামনে গিয়ে ট্রেতে করে আর কি সার্ভ করা হয়। বিশেষ করে এই ধরনের ইয়েগুলো আমেরিকান ওয়েডিংগুলোতে দেখা যায়। তো এখানে কেকও কেটে কেটে রাখা হয়েছিল যাতে করে কেকটাও খাওয়া হয়। নর্মালি দেখা যায় বিয়ের কেকটা খাওয়া হয় না, নষ্ট হয় বা ডিসপ্লেতে রাখা হয়। তো এখানে আলাদা করে কেক কেটে একটা টেবিলের মধ্যে রাখা হচ্ছিল। আর সুন্দর করে চা কফির জন্য কিন্তু আলাদা করে রাখা হয়েছে চা কফি স্টেশন, যেটা কিনা আমাদের বাঙালিদের না হলে না হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এখন মজা করে এক কাপ চা খেয়েছি। অ্যাকচুয়ালি এটা মনে হয় কফি ছিল। আর এখানে আমার একজন ভিউয়ার্স আপুর সাথে আমার দেখা হয়েছে।
আমার ফেভারিট সিলেটি বইন।
যদি আমি সিলেটের বউ, but it's okay, সিলেটি বই বাংলাদেশি হ্যাঁ,
It's okay. আমরা বাংলাদেশি সবাই, মুসলিম সবাই, একজন আরেকজনের বোন।
আমরা হচ্ছে বিগ ফ্যান, আমরা হচ্ছে ক্যালগেরিয়ান ফ্যান আপুর।
অনেক ভালো লাগছে সত্যি, অনেকের সাথে দেখা হচ্ছে, এটা আসলে ব্লেসিং। একজন আপু তো এখানে বলতেছে যে এয়ারপোর্টে আমি যেদিন আসছি উনি নাকি আমাকে এয়ারপোর্টে দেখছে, উনি এয়ারপোর্টে কাজ করে।
ব্লেসিং না? আচ্ছা, দেখছে আবার তোমার ক্যালগেরি, কানাডাতেও তোমার অনেক ফ্যান আছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা ক্যালগেরি, কানাডার বাইরে বিভিন্ন দেশ থেকে আমাদের
Mama, Mama,
আমাদের দেখার জন্য, আমার মেয়ের অনুষ্ঠানে আসার জন্য আপনাদের সবাইকে আন্তরিক আন্তরিক থেকে অন্তর থেকে অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Mommy, I need do something on the box phone. I won't walk. Mommy!
আজরাকের জন্য কোনো কিছু ভালো করে ওইভাবে রেকর্ড করতে পারিনি। ও হচ্ছে ফোন নিয়ে যাবে, আমাকে ফোন হাতে দেখতেই পাচ্ছে না, মানে ও দেখবে না বাট আমার হাতে থাকবে না। আর একটু আগে যে আপুর সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম, এই আপুটা এত মানে কি বলবো, আপু বারবার বলছেন আপু হয়তোবা তোমার অনেক ফ্যান আছে বাট তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাকে আমি কী পরিমাণে পছন্দ করি। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এত ভালো লাগে যখন আপনারা কেউ এরকম বলেন। আমি আসলে শাই ফিল করি, ওইভাবে এক্সপ্রেস করতে পারি না আপনাদের সামনে আমার ফিলিংসটা, বাট সত্যি বলছি মন থেকে অনেক খুশি হয়েছি। আর আপু চাচাকে বারবার ফোন করেছেন, ইনভাইট করেছেন ওনার বাসায় গিয়ে এক কাপ চা হলে খেয়ে আসার জন্য, কিন্তু বিয়েতে এসেছে বুঝতেই পারছেন টাইট স্কেজুয়াল, তারপরে হচ্ছে বিয়ের পরে তো আরও অনেক প্রোগ্রাম থাকে এটা সেটা, তারপরে আমরা একটু ঘুরতেও যাব, তো সব মিলিয়ে আসলে আপুর ঘরে আর আমার যাওয়া হয়নি। তবে আপু অসংখ্য ধন্যবাদ, আল্লাহ বাঁচালে যদি আমি আবার আসি আপনার বাসায় অবশ্যই চা খেয়ে যাব। আর এই তো আপার মেয়ে বা আপুর মেয়ে ফালাক, উনি বলছেন যে আপু তোমাকে আমি কতটুকু ভালোবাসি তুমি ইমাজিন করো যে আমার বাচ্চার নাম তোমার নামে রেখেছি, I mean তোমার নামে রাখতে চেয়েছিলাম রাখতে চেয়েছিলাম ওয়াহিদা, পরে তখন ফালাক হয়েছে, দেন ফালাকের নামে নাকি উনি ফালাক রেখেছেন। আর এখানে হচ্ছে দিলবারো মুরকে না দেখো দিলবারো গানটা গাওয়া হচ্ছিল, মানে বাজানো হচ্ছিল। আর এই মোমেন্টটা আমার মনে হয় যে কোনো মানুষই চোখের পানি আটকে রাখতে পারবেন না। আমার চাচার কান্না দেখে কি পরিমাণ যে কান্না করেছেন, মানে অটোমেটিক এখনই আমি এডিট করতে যে আমার চোখের পানি চলে আসছে এরকম অবস্থা। মানে ওনারা কি বলবো, আমার চাচা এত মানে সফট হার্টেড একজন মানুষ, মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
I lose my breath whenever I see you. You stole my heart, what is it that you do? My life was great till you added colors. Like the moon needs the sun, we don't care about the others. You said Set my world on fire. You're my heart's desire. I just wanna love you, just wanna hold you, just wanna be with you till we grow old. Please tell me you'll stay or take me away. I want you for myself every single day. You set my world on fire. You set my world on fire.
বাবা মেয়ের ডান্সটা কিন্তু প্ল্যান ছিল, আর চাচি আর রাফসানের এই ডান্সটা কিন্তু একদম আনপ্ল্যান্ড, মানে হুট করে অ্যানাউন্স করে তারপর এটা করা হয়েছে। ইশিকার ফ্রেন্ড এটা অ্যানাউন্স করেছে, ওরা মিলে আর কি প্ল্যান করেছে যাতে চাচির সাথে একটা মোমেন্ট বা মেমোরি এরকম থাকে। চাচি তো কান্না করতে করতে শেষ। আমি কল্পনা করিনি চাচি এত পরিমাণে কান্না করবেন। নর্মালি দেখা যায় চাচি স্ট্রং, আমার চাচা একটু মানে কাঁদেন বা সফট হার্টেড বেশি, বাট চাচির এরকম কান্না দেখে না এটা আসলে আমার বেশি কষ্ট লাগছিল। বেচারি তো বাসায় যেও কান্না করতে করতে ওনাকে আমরা কোনোভাবেই মানে চুপ করাতে পারি না। আমরা ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বাসায় চলে গিয়েছিলাম, কিন্তু তারপরও দেখি ওনার কান্নার শেষ হয় না, মানে কি যে একটা অবস্থা। তো যাই হোক, এখন সবাই মিলে একে একে পারফরমেন্স করলো। আমার আজরাক তো এখন মুড ভালো, শেষের দিকে এসে ফাইনালি, মানে যাওয়ার সময় ও এখন ভালো মানুষ, মানে একটু খাওয়া দাওয়া করেছে তো, তো এখন একটু মনে হয় এনার্জি এসেছে, এখন নন স্টপ নাচ দিয়েছে। তো এখানে একজন আন্টি ছিলেন, মানে কি বলবো, উনি বারবার বলছিলেন আন্টি না মনে হয় ভাবি মনে হয় সম্পর্কে, যাই হোক, তো উনি এরকম বলছিলেন যে আজরাকের শুধু নাচ আমরা বসে বসে দেখছিলাম, ও যে কিভাবে নাচ ছিল আর কি। তো আসলে ভালো লেগেছে দেখতে দেখতে বিয়ের ফাইনাল প্রোগ্রামটা আজকে শেষ হয়ে গেল। মানে এই তো একটা বিয়ের প্রোগ্রাম দেখা যায় হওয়ার আগ পর্যন্ত কত কত প্ল্যানিং থাকে, যেহেতু এক বছর আগে থেকে মানে এঙ্গেজমেন্ট হয়েছিল, দেন ওরা প্ল্যান করেছে, তো পুরোটা বছর জুড়ে শুধু বিয়ে হচ্ছে হচ্ছে হচ্ছে। তো এখন ফাইনালি শেষ, আর তো নাই, এখন বিয়ের পরবর্তী জীবন শুরু হবে। আল্লাহ যাতে ওদের বিয়েটাকে রহমত বরকতে মানে পরিপূর্ণ করে দেন। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি সবার, মানে কি বলবো পুরোটা বিয়ের প্রোগ্রাম জুড়ে। আর আমি যেটা প্রথমে বলেছিলাম আমার চাচাকে নিয়ে ফানি ফানি কমেন্ট, অনেকে একজন আপুর তো কমেন্ট পড়ে আমি হাসতে হাসতে শেষ, পরে এটা স্ক্রিনশট আমি আমার চাচাকে পাঠিয়েছি যে সব কিছু ফালাও, আমি তোমার চাচার উপর ক্রাশ খেয়েছি, মানে জীবনে প্রথম নাকি কোনো বুড়া বেটার উপরে ক্রাশ খেয়েছি। মানে এত কমেন্ট এত ফানি ছিল। মাশাআল্লাহ, আমার চাচা চাচি দুজনেই একদম মানে ইয়াং, অল্প বয়সে বিয়ে হয়েছে, আজকে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। আর এই যে আজরাকের হচ্ছে আমার চাচির সাথে খুব বনে, মানে ভালো একটা বন্ডিং হয়ে গিয়েছে।
ওর আব্বু তো যেখানে
আমি বাবা
Just look that.
You said
Come. Mommy, let's go. I must get out.
আজকে থেকে তোমার কাছে আমার সমস্ত খুশি দিয়ে দিছি, আমার কাছে কোনো খুশি নাই, সব খুশি তুমি তাকে দিতে হবে। আমার এই তোমার কাছে আশা, আর কিছুই আমার কাছে আশা নেই, আমাকে কিছু করতে হবে না। যদি ওর কাছে কোনো কষ্ট পাও কিংবা কিছু রাগ উঠে আমার কাছে বলে যাও, তো আমার মেয়েকে কষ্ট দিবা না। আমি ওকে অনেক অনেক কষ্ট করে পালছি, ওদেরকে অনেক বড় করেছি কষ্ট করে, আমি তাদের জন্য অনেক অনেক কষ্ট করেছি, তুমি এখানে বিশ্বাস করে বুঝাইতে পারবো না।
Why is everyone staring at And Mommy, is the bride crying?
আমার বাচ্চাদেরকে কোনো কষ্ট দিও না, যদিও সে অন্যায় করে তাকে বুঝাই দিও, হ্যাঁ ওকে বুঝাই দিও।
Is the bride crying? The bride is crying?
আর আপনাদের বোনরা যদি আমার মেয়ে যদি কোনো অন্যায় করে তাদেরকে মাফ করে দিয়ে বুঝাই দিও তাকে, কারণ আপনাদের joint family, আমার আমার মেয়ে একা বড় হয়েছে, বুঝছেন, হয়তো তার ভুল ত্রুটি থাকতে পারে, তারপরেও আমি বলতেছি যদি ভুল ত্রুটি হয় তাকে মাফ করে দিই।
Mommy, why are you crying? The bride is not crying.
আপনাদেরই মেয়ে ইনশাল্লাহ আপনারা বলবেন।
না, ও তো আমাদের, আমি তো জানি যে রাফসান কোনো
Banove, banove,
That's good. That's good. That's good.
ওকে বিদায় দিয়ে আসলে পুরো বাসাটা একদম খালি হয়ে গিয়েছে, আর কথা বলতে পারবো না। তো সবাই মন থেকে প্লিজ দোয়া করবেন ঝিনুক আর রাফসানের জন্য। আসসালামু আলাইকুম।